জটিল সময় পার করছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিদেশ নেয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়নি এখনও। রোগমুক্তি কামনায় মসজিদ মন্দির গির্জায় প্রার্থনা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, আল্লাহ আইসিইউতে আছেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ওনাকে সম্পূর্ণরূপে তন্দুরুস্ত করে দিন আল্লাহ।
ওনার মুক্তি কামনা করার জন্য শ্রী শ্রী শ্মশানকালী মায়ের কাছে দ্রুত সুস্থতা করে আমাদের মধ্যে ফিরে দাও।
গণতন্ত্রে উত্তরণের সময় খালেদা জিয়া এক অনিবার্য নাম, বলছেন বিশ্লেষকরা। তারেক রহমান ফিরতে চাইলে একদিনে ইস্যু হবে ট্রাভেল পাস।
পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য।
এই অসুস্থতা নিয়েও দেশের জনগণের উপরে, রাজনৈতিক প্রক্রিয়ার উপরে যেটুকু প্রভাব তার রয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে এটা খুবই প্রয়োজন।
নির্বাচনের পরিবেশ ও যোগ্য প্রার্থী তালিকা নিয়ে প্রশ্ন বিশিষ্টজনদের। ভোটে টাকা ও অস্ত্রের ব্যবহার বন্ধে ইসিকে কঠোর হওয়ার পরামর্শ। খুলনায় আদালতের প্রধান ফটকের সামনে গুলি করে ও কুপিয়ে দুজনকে হত্যা। ফিরছিলেন অস্ত্র মামলায় হাজিরা দিয়ে, দুর্বৃত্তদের খুঁজছে পুলিশ। কুষ্টিয়ায় ৬ জনকে হত্যা মামলায় ইনুর বিচার শুরুর আদেশ ট্রাইব্যুনালের। আদালত অবমাননায় বিএনপি নেতা ফজলুর রহমানকে হাজির হওয়ার নির্দেশ।